আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর উনি যদি এই সম্বন্ধ স্বীকার না করেন তাহলে?
তাহলে তাতে কোনো অসুবিধে নেই। যদি উনি এই সম্বন্ধ স্বীকার না করেন তাহলে আমার প্রেম তো মিথ্যে হয়ে যাবে না। আমি ভালোবেসেছি, আমি আমার সব কিছু ওনার শ্রীচরণে সমর্পণ করে দিয়েছি। এখন যদি উনি স্বীকার না করেন তাহলে এটা ওনার ইচ্ছে, তাতে আমার সংকল্প তো মিথ্যে হবে না। গুরুদেব, যে জীবন আমি ওনার নামে করে দিয়েছি, যদি উনি ওটা স্বীকার না করেন তাহলে এই জীবনকে শেষ করে দিতে কোনো সময় লাগবে না। কোনো অন্য পুরুষকে আলিঙ্গন করার আগে আমি মৃত্যুকে আলিঙ্গন করব। এটাই আমার ধর্ম।
কিন্তু আত্মহত্যা মহাপাপ।
এটা আত্মহত্যা নয় গুরুদেব। এই মৃত্যু এক পতিব্রতা স্ত্রীর সুরক্ষা কবচ, যাকে সেই স্ত্রী ধর্ম রক্ষার জন্য ধারণ করে।
বাহ, তুমি আমায় নিরুত্তর করে দিয়েছ পুত্রী। তুমি সত্যি একজন আদর্শ নারী। তোমার চিন্তাধারা উত্তম, তোমার প্রেম পবিত্র এবং মহৎ। আমি তোমায় প্রণাম জানাচ্ছি। বলো দেবী, আমায় কি করতে হবে?
আপনি শ্রীকৃষ্ণের কাছে এই বার্তা পৌঁছে দিন। আপনাকে এই কষ্ট দিতাম না যদি আমি এই বার্তা কোনো দূতের হাতে পাঠাতাম। এটা একটা তুচ্ছ কথা মনে হতো, এরকম মনে হতো একজন যুবতী কন্যা যে নিজের হৃদয়ের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেনি, ও নিজের প্রণয় ক্ষুধা সহ্য করতে না পেরে নিজের প্রেমিকে ডেকেছে। কিন্তু আমার এই বার্তা কোনো যুবা বোনের চঞ্চলতাকে দেখায় না।
বরং আমার এই বার্তা একজন পতিব্রতা নারীর ক্রন্দন নিজের স্বামীর শ্রীচরণে, যে আমার ধর্ম সংকটে এসে আমায় রক্ষা করো, সেই জন্যে আমি এই বার্তা আপনার মতো একজন মহান ব্যক্তির হাতে পাঠাতে চাইছি। সেই জন্য যদি প্রয়োজন হয় আপনি শ্রীকৃষ্ণকে এ কথার বিশ্বাস করাতে পারেন যে যেটা আমি করছি তা সব শাস্ত্র, ধর্ম এবং মর্যাদার অনুকূলেই আছে। আমি এই পত্রে এটাই লিখেছি যে আমি দেবী পার্বতীকে সাক্ষী রেখে শ্রীকৃষ্ণকে মন, কর্ম আর বচনে নিজের স্বামী আর নিজেকে ওনার স্ত্রী হিসাবে স্বীকার করেছি। এই কথা সম্পূর্ণ জেনেও আমার ভ্রাতা আমার বিবাহ অন্য কোনো পুরুষের সাথে করার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। সুতরাং আমি ধর্ম সংকটে পড়ে গেছি। সেই জন্যে স্ত্রী হওয়ার অধিকারে আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি কি এই সময় আমার সতী ধর্ম সংকটে পড়ে গেছে, সুতরাং এসে আমায় রক্ষা করুন। আমি এই আশাতেই এই পত্র লিখেছি যে আপনিও এই সম্পর্ক স্বীকার করবেন। কিন্তু যদি কোনো কারণে আপনি এই দাসীকে স্ত্রী রূপে স্বীকার করতে না চান, তাহলে কোনো ব্যাপার নেই। এই অবস্থায় আপনাকে আমার জন্য চিন্তা করতে হবে না। আমি নিজের চিন্তা নিজেই করে নেব। এরকম পরিস্থিতিতে শুধু একটি কথাই বলবো যে কোনো কারণে আপনি যদি এই সম্বন্ধ স্বীকার না করেন, তাহলেও যেখানে আমার সম্বন্ধের কথা উঠবে, আমার সম্বন্ধ চির অটুট হবে। কারণ আমার জন্য তো এই সম্পর্ক তখনই হয়ে গিয়েছিল যখন আমি দেবী মার সামনে প্রতিজ্ঞা করেছিলাম। আর একজন সতীর প্রতিজ্ঞা অটুট থাকে, কখনো বদলায় না।